আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় ইউটিউব ভাই এবং বন্ধুরা, সবাই কেমন আছেন? আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন এবং সুন্দর কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লাগলো। এই ভিডিওর মাধ্যমে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। দেখুন আজকে আমাদের এখানে আবহাওয়াটা খুবই ঠান্ডা এবং আকাশটা মেঘলা মেঘলা, বৃষ্টি হতে পারে এবং সম্ভাবনা আছে আর কি। চতুর্দিকে কেমন অন্ধকার অন্ধকার হয়ে আসছে। আবহাওয়াটা খুব আরামদায়ক একটি আবহাওয়া, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। মনে হচ্ছে আজকে বৃষ্টি হবে আর কি। তো দেখতে থাকুন, দেখি কি অবস্থা হয় পরবর্তীতে, বলা যাচ্ছে না। তো আমি একটু একটু করে দোকানের দিকে এগিয়ে যাচ্ছি। মসজিদের পাশে যে কালপাট, সেই কালপাটের দিকে আসছি। এখন আমি ঘুরছি এবং আপনাদেরকে পুরো ইয়াটা দেখানোর চেষ্টা করছি, আবহাওয়াটা। তো দেখতে থাকুন। এই আবহাওয়ার অবস্থা, চতুর্দিকে খোলা, আকাশে ডাকছে মেঘ, হালকা বাতাস আছে, হালকা বাতাস এবং হালকা ধুলা।
হ্যাঁ না কে নাম্বার নাই আবার কে কে দিব না, যা করার ই থেকে করা লাগবে না। এই যে তাড়াতাড়ি আয়, ভিডিও করা বন্ধ কর, আবার চলে যাবে না। না না যাবে না, আজকে আসবেই। আয় আয়। ওদিকে যা।
কত টাকা? অনেক তপস্যার পর আজকে উথুলী শিবালয় মানিকগঞ্জ জেলা বৃষ্টি হচ্ছে, আল্লাহর রহমত নাজিল করেছেন, আমিন। অনেক সাধনার পরে পেলাম বৃষ্টির দেখা। ছলনাময়ীকে ধরা পড়ে গেছে। আশা আপু ছলনাকে চিনতেন না, ছলনা আজকে ধরা পড়ে গেছে। আমার আশা আপু ছলনাকে চিনে না, শানু আপু ছলনাকে চিনে না। আজকে বুঝতে পারছেন ছলনাময়ীকে।
চাউল অনেক উপকার করে
বৃষ্টি,
সমস্যা তাই চাউলগুলো আবার তিরপল দিয়ে তাঁবু দিয়ে
আহ কি আনন্দ, বৃষ্টি হচ্ছে ঘন ঘন। খাই মনে হয় আজকে বৃষ্টি হয়ে যাক, একটানা বৃষ্টি হয়ে যাক আজকে।
বৃষ্টি হচ্ছে।
বৃষ্টি রে বৃষ্টি আয়না ধরে, ফিরে যাব না আজকে ঘরে। বৃষ্টি রে বৃষ্টি আয়না ধরে, ফিরে যাব না আজকে ঘরে। বৃষ্টি রে বৃষ্টি যারে থেমে, ভিজা সারে লজ্জা করে বুকের ভিতরে করে কুকু কুকু কুকু, বৃষ্টি পড়ে কুকু। লজ্জাপতি লতার মতো ফুলে কেন যাবে আজকে কি আনন্দ হচ্ছে।
ভিডিওটা একটা কমেন্ট করেন না স্যার।
হ্যাঁ, কিসে
রহমতের বৃষ্টি
রহমতের বৃষ্টি এলো আকাশ জুড়ে।
এটা হলো আমাদের উথুলী শিবালয়
লঞ্চ হচ্ছে নাকি সাধারণ
হুম,
মানিকগঞ্জ জেলা।
হচ্ছে না?
বৃষ্টিটা হচ্ছে উথুলী শিবালয় পাটুলিয়া ঘাট। এটা হলো আমাদের উথুলী
বৃষ্টি থেমে গেল কেন?
বাজারের দক্ষিণ পাশ, আর মেন বাজারটা হচ্ছে উথুলির উত্তর পাশ।
তুমি চলে যেও না ও বৃষ্টি, তুমি
এটা হলো আমাদের গৌরাঙ্গ।
আমরা পুরো আছে কেন ভিডিও?
চলে যেও না আমাদেরকে ছেড়ে, অনেক কষ্টে আছি আমরা তোমাকে ছেড়ে, তুমি এসো আবার ফিরে।
বৃষ্টি
এটা এখন টোন বসান যাবো না, রিংটোন বসান যাবো না।
ও ছলনাময়ী। শর্টে দিছে।
দেখতে থাকুন, ভিডিওটা প্রায় শেষের দিকে এসে গেছে,
না না,
আমি যে ঘরের ভিতরে।
আর বেশি লম্বা করবো না ভিডিওটি।
মেহফুল তো একশো জনের বাম্পার বসাই দিছে আজকে।
কি
এই হয়েছে তোমার।
সুন্দর একটি পরিবেশ সৃষ্টি হয়েছে বৃষ্টি নামার পর। দেখুন আকাশে গাছপালাগুলো কত সবুজ সুন্দর হয়েছে,
রহমতের পানি নিয়ে এলো বৃষ্টি।
গাছের পাতাগুলো সবুজ হয়ে গেছে, অনেক সুন্দর লাগলো গাছপালাগুলো।
আহ, কি সুন্দর পরিবেশ।
গাছে পাতাগুলো গরমে অস্বস্তিকর হয়ে গিয়েছিল, বৃষ্টি হওয়ার পরে গাছের একটু স্বস্তি ফিরে পেল, জমিনও একটু ঠান্ডা হলো। ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।